আজকের জাপানের একটি উপকথা নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। নাম হচ্ছে আশ্চর্য কেটলি। যদি তোমাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে, শেয়ার করতে এবং কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো প্লিজ। জাপান দেশের ঠিক মাঝখানে উঁচু পাহাড়ের উপর এক বুড়ো থাকতো ছোট্ট একটি কুটিরে। তার খুব গর্ব ছিল ওই কুটিরটিকে নিয়ে। সর্বদাই সে তার কুটিরের প্রশংসা করতে থাকত। সকলের কাছেই সে তার ঘরের মেঝেতে পাতা ধপধপে মাদুর আর দেওয়ালে সুন্দর কাগজের তারিফ করত। আবার গ্রীষ্মকালে যখন সে সুন্দর দেওয়ালগুলো পেছনে সরিয়ে দিলে গাছ এবং ফুলের সৌরভে যখন তার ঘর ভরে উঠত, তখন আর তাকে পায় কে? একদিন যখন সে তার ঘরের বাইরে দাঁড়িয়ে উল্টো দিকের পাহাড়ের শোভা উপভোগ করছিল, তখন হঠাৎ ঘরের পেছন দিক থেকে গুড়গুড় করে একটা শব্দ শুনতে পেল। পেছন ফিরে তাকাতে তার নজরে পড়ল একটা মরচে ধরা বহু পুরানো কেটলি। সেই কেটলিটা বহুদিন ব্যবহার হয়নি। কি করে যে সেটা সেখানে এলো সে জানেই না। সেটাকে সে তুলে নিয়ে ভালো করে দেখল। দেখে তার মনে হলো জিনিসটা ভালোই। কেটলিটা সে ঝেড়ে পুছে রান্নাঘরে নিয়ে গেল। নিজের মনে হেসে নিজেকে সে বলল, একেই বলে ভাগ্য। একটা ভালো কেটলির দাম আজকাল অনেক, আর সবসময়ে আরেকখানা কেটলি হাতে থাকা ভালো। এখন যে কেটলিটা আমি ব্যবহার করছি সেটা প্রায় ক্ষয়ে এসেছে, তলার দিকে একটা ফুটোও দেখা দিয়েছে, সেখান দিয়ে জল পড়ছে। এই কথা ভাবতে ভাবতে সে উনুন থেকে পুরনো কেটলিটা সরিয়ে নিল আর নতুন পাওয়া পুরানো কেটলিটা জলে ভরে সেখানে বসিয়ে দিল। জল গরম হতে না হতে সেখানে সব আজব কাণ্ড শুরু হলো। কাছেই দাঁড়িয়েছিল বুড়ো। সে ভাবলে যেন সে স্বপ্ন দেখছে। প্রথমে কেটলির হাতলের আকার বদলে যেতে লাগলো, ক্রমে সেটা হয়ে গেল একটা মাথা। ওদিকে নলটা ধীরে ধীরে রূপ নিল লেজের, আর কেটলির গায়ের থেকে বেরোলো চারটে থাবা। মিনিট কয়েকের মধ্যেই বুড়ো দেখতে পেল যে তার কেটলিটা হয়ে গেছে একটা জীব, জাপানিরা যাকে বলে তানুকি। ওটা আগুন থেকে লাফিয়ে পড়ে ঘরের মধ্যে এদিক ওদিক লাফাতে শুরু করলো। বেড়ালের মতো দেওয়াল বেয়ে উঠছে নামছে, এমনকি ছাতের সিলিংয়েও হাঁটতে লাগলো। তাকে সামলাতে নাজেহাল বুড়ো তখন হাঁক পেড়ে পাড়াপড়শিদের ডেকে এনে সেটাকে ধরে কাঠের সিন্ধুকে আটকে রাখলো। তারপর পরিশ্রান্ত সকলে একসাথে বসে সলা পরামর্শ করতে বসলো ওই জীবটাকে নিয়ে এখন কি করা যায়। অনেকক্ষণ বাদে স্থির হলো যে ওটাকে বেচেই দিতে হবে। ঠিক সেই সময়ে সেখান দিয়ে একটি ছেলে বাজারে যাচ্ছিল। তাকে বলে দেওয়া হলো সে যেন বাজারের দোকানদার জিম্মুকে পাঠিয়ে দেয়। জিম্মু এলে পরে বুড়ো তাকে সব বলে বোঝালো আর বলল যে সে একটা জিনিস থেকে রক্ষা পেতে চায়।
বলে যেই না সে কাঠের সিন্দুকের ঢাকনা খুলেছে, ও মা, কোথায় সেই তানুকি? সে আশ্চর্য হয়ে দেখে কেটলিটা যেমন ছিল তেমনি হয়ে এক কোণে পড়ে আছে। তার স্পষ্ট মনে আছে আগুনের ওপর কেটলিটা কী রূপ ধরেছিল এবং আর সে কোনো মতেই ওটাকে ঘরে রাখতে চায় না। খানিক দৌড়াদৌড়ির পর জিম্মু কেটলি নিয়ে তার বাড়ির পানে রওনা দিল। খানিক দূর যেতে জিম্মুর মনে হলো কেটলিটা যেন ক্রমশ ভারী হয়ে উঠছে। সেটা নিয়ে বাড়ি পৌঁছবার আগেই জিম্মু খুবই হাঁপিয়ে গেল। কোনো মতে বাড়ি পৌঁছে সে কেটলিটা ঘরের এক কোণে নামিয়ে রাখল। তারপর সেটার কথা ভুলেই গেল। মাঝরাতে একটা শোরগোলে তার ঘুম ভেঙে গেল। শব্দটা আসছিল ওই কেটলির দিক থেকেই। সে বিছানা ছেড়ে উঠে গিয়ে দেখে যে সবই যেমন ছিল তেমনই আছে। কেটলি ছাড়া সেখানে আর কিছুই নেই, সেটিও চুপচাপ পড়ে আছে। জিম্মু ভাবলে সে নিশ্চয়ই স্বপ্ন দেখছিল। আবার ঘুমিয়ে পড়ল সে। কিন্তু আবার শুরু হলো সেই রকম শোরগোলের আওয়াজ। লাফ দিয়ে উঠে পড়ল সে। আলো জ্বেলে সেই কোনায় গিয়ে দেখে কেটলিটা তানুকি হয়ে গিয়ে তার নিজের লেজকে তাড়া করে ঘুরছে। তারপর সে হঠাৎ খুশির ঝলকে প্রাণ ভরে কয়েকখানা ডিগবাজি খেয়ে নিল। জিম্মু খুবই বিপদে পড়ল এবং প্রায় ভোর রাতের আগে আর সে ঘুমোতেই পারল না। অথচ সকালে ঘুম থেকে উঠে চোখ মেলেই দেখে তানুকি কোথাও নেই, আর কেটলিটা ঘরের এক কোনায় পড়ে আছে, যেখানে সে আগের দিন রেখেছিল ঠিক সেইখানেই। তাড়াতাড়ি ঘর গুছিয়ে নিয়ে জিম্মু গেল পাশের বাড়ির বন্ধুকে কাল রাতের কাহিনী শোনাতে। জিম্মু ভেবেছিল যে বন্ধু খুবই অবাক হবে। সে মনোযোগ দিয়ে সব কথা শুনল, কিন্তু মোটেও অবাক হলো না, কারণ সে অনেককাল আগেই এমন একটি আশ্চর্য কেটলির কথা শুনেছিল। বন্ধু বলল, যাও কেটলিটা নিয়ে বেরিয়ে পড়ো, লোককে দেখাও, আর তুমি খুব শীঘ্রই বড়লোক হয়ে যাবে। তবে হ্যাঁ, সবচাইতে আগে তানুকির অনুমতি চেয়ে নিতে হবে, আর লোকের ভিড় দেখে সে যেন পালিয়ে না যেতে পারে তেমনি কিছু জাদুর খেলাও দেখাতে হবে। বন্ধুটি তাকে পরামর্শ দিল। জিম্মু বন্ধুকে তার উপদেশের জন্য ধন্যবাদ জানিয়ে সাথে সাথেই প্রায় কাজে লেগে পড়ল। তানুকির অনুমতি নেওয়া হলো। বাড়ির সামনে একটা চালা ঘরে মেলার মতো দোকান বানিয়ে লোকজনদের মজার খেলা দেখবার আমন্ত্রণ জানিয়ে বিজ্ঞাপন লাগানো হলো। দলে দলে লোকেরা এলো, তাদের হাতে হাতে কেটলিটা ঘুরল যাতে তারা সেটাকে ভালো করে দেখে নিতে পারে। কেউ কেউ আবার ঢাকনা খুলেও ভিতরটাও পরখ করে নিল। জিম্মু কেটলিটা ফেরত নিয়ে টেবিলের উপর রাখলো। তারপর তাকে হুকুম দিল তানুকি হয়ে যেতে। চকিতে কেটলির হাতলটা মাথা, নলটা লেজে পরিণত হতে লাগলো, আর চারধার থেকে চারটি থাবা বেরিয়ে এলো।
এবার নাচো, বলল জিম্মু। আর তানুকিও তালে তালে টেবিলের এধারে ওধারে নাচতে শুরু করে দিল। তানুকির নাচ এত সুন্দর আর শ্রীময় ছিল যে লোকেরা অভিভূত হয়ে গেল। শেষে লোকেরাও তার সাথে তালে তালে নাচতে লাগলো। তানুকি প্রথমে পাখা নাচ, তারপর ছায়া নাচ এবং শেষে ছাতা নাচ দেখালো। মনে হচ্ছিল যেন সে রাত ভোর নাচতে থাকবে। তখন জিম্মু ঘোষণা করলো, এবার থাক, আজ তানুকি অনেক নেচেছে, এবার আমি দোকান বন্ধ করব। দিনের পর দিন জিম্মুর দোকানে ভিড় বাড়তেই লাগলো। এত ভিড় যে দোকানে ঢোকাই দায় হয়ে উঠল। আর তার পড়শি যেমন বলেছিল, জিম্মু বেশ বড়লোক হয়ে গেল। কিন্তু তবু সে সুখী বোধ করতে পারছিল না। সে একজন সৎ স্বভাবের লোক ছিল, তাই ভাবল যে তার এত ধনের কিছুটা প্রাপ্য সেই বুড়োর, যার কাছ থেকে সে ওই কেটলিটা কিনেছিল। একদিন সে কেটলিতে একশোটা স্বর্ণ মুদ্রা ভরে নিয়ে কেটলিটাকে তার হাতে ঝুলিয়ে নিয়ে চলল সেই বুড়োর বাড়ি। কেটলিটা বুড়োকে ফেরত দিয়ে জিম্মু তাকে সব ঘটনাবলী জানালো আর বলল, এটা আর আমার কাছে রাখবার কোনো অধিকার নেই, তাই তোমার কাছে ফেরত এনেছি। ওর ভেতর একশোটি সোনার মুদ্রা আছে কেটলির ভাড়া বাবদ। বুড়ো জিম্মুকে অসংখ্য ধন্যবাদ জানালো আর বলল, এমন সৎ মানুষ এখন খুব কমই আছে। কেটলিটা দুজনকে অনেক সৌভাগ্য এনে দিল। তারা বহু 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 দিন বেঁচেছিল এবং আমরণ সুখে শান্তিতে ছিল। আর সবচাইতে বড় কথা হলো যে সকলে তাদের শেষ দিন অবধি তাদের সততার জন্য আন্তরিক শ্রদ্ধা করত। বন্ধুরা, এই কাহিনীটি থেকে আমরা এ শিক্ষাই লাভ করি যে তুমি যদি সৎ থাকো তাহলে জীবনে তুমি সুখে থাকবেই থাকবে। মনে রাখবে, সততাই হচ্ছে জীবনের সব থেকে বড় সম্পদ। ঈশ্বরের আশীর্বাদে, গুরুজনদের আশীর্বাদে সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। এই শুভকামনা নিয়ে আজকে এখানে শেষ করছি। বাই।